হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Farm and farming YouTube 97 চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, যারা এই সময় এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো, যারা ভাবছো যে খরগোশকে কি খাবার দেবো, খরগোশের কেন পাতলা পায়খানা হচ্ছে, কি কারণে খরগোশ মারা যাচ্ছে, সেই সমস্ত খাবার নিয়ে টোটাল ভিডিওটা আজকে আমাদের। তা ভিডিওর প্রথমেই বলি যে কি খাবার খাওয়াবেন, কি খাবার খাওয়াবেন। আচ্ছা, সকাল থেকে আমার সিস্টেম অনুযায়ী আমি যে খাবারগুলো খাওয়াই তাদেরকে, এদেরকে, তা সেটা হচ্ছে সকালবেলা কাঁচা ছোলা। আপনি মোটামুটি 9:30 10টা নাগাদ কাঁচা ছোলা ওটাকে ভিজাবেন আগের দিন রাত্রেবেলা, ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা দিয়ে দেবেন। জল দেবেন না, মানে শুধু ছোলাটা দেবেন। তারপর 12টা 12:30 নাগাদ আপনি ঘাস দেবেন পরিমাণ মতো। যারা স্কেচ করে রেখেছেন তাদের যেইটুকুনি প্রয়োজন সেই অনুযায়ী খাবার দেবেন। দেখুন আমার প্রত্যেকটাতে বাটি দেওয়া আছে, এটা হচ্ছে, এই দেখুন প্রত্যেকটা খোপে আমার বাটি দেওয়া আছে, এইরকম বাটিতে আপনি খাবারটা দেবেন। আর সকালবেলায় ওয়ান টাইম আপনি ছোলা দিলেন, তারপরে 12টা 12:30 নাগাদ কিছুটা ঘাস দেবেন। ঘাস দেওয়ার পরে আবার যদি মনে হয় 3টে 4টে নাগাদ অল্প অল্প করে সামান্য ঘাস দিতে পারেন। আর রাত্রিবেলা আপনি গমের ভুসির সাথে, এই গমের ভুসির সাথে যেটা আমাদের গাভীকে খাওয়ানো হয় সেই গমের ভুসি সেম জিনিসই, ওর সাথে খুদের চালের ভাত মিক্সড করে ওই বাটিতেই, প্রত্যেকটা বাটিতে, প্রত্যেকটা স্কেচে একটা করে বাটি রাখবেন। প্রত্যেকটা বাটিতে আপনি পরিমাণ মতো দিয়ে দেবেন, যে আপনি তো বুঝতে পারবেন যে আপনার কতটা লাগছে। কিন্তু গাদা খানিক দেবেন না, তাতে প্রয়োজন নেই, ফালতু নষ্ট করবে, ফেলে দেবে, যেটা যেইটুকুনি প্রয়োজন। তাহলে কি কি গেল? সকালবেলা কাঁচা ছোলা, তারপরে ঘাস, আর রাত্রিবেলা যাদের ঘাসের পরিমাণ প্রচুর আছে তাদের ওই গমের ভুসির আর এই বেচুলি মানে খুদের চালের ভাতে কোনো প্রয়োজন নেই, কারণ খরগোশের ঘাসটাই মাস্ট। কিন্তু খরগোশ যদি বাচ্চা দেওয়া অবস্থায় থাকে তাহলে কিন্তু ঘাস মাস্ট দিতেই হবে। আপনি দুবারের জায়গায় তিনবার ঘাস দিন, তাতে কোনো ক্ষতি নেই, ঠিক আছে। আর আমার এই সেট আপটা হচ্ছে স্কেচ করা। আমার আরেকটা সেট আপ ওপাশে আছে, সেটা মাটিতে, কিন্তু মাটির থেকে আমার রেজাল্ট স্কেচে ভালো হচ্ছে, বাচ্চাগুলো কোয়ালিটি ভালো হচ্ছে। ভাইকে বলবো একটু দেখানোর জন্য। দেখো প্রত্যেকটা ঘরে এখন বাচ্চা রেডি হয়ে রয়েছে, তিনটে ঘরে বাচ্চা অলরেডি রেডি হয়ে রয়েছে। আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছি, বাচ্চা উঠিয়েছি আমি। তা কি করে বাচ্চাগুলোকে ভালো রাখবেন? বাচ্চা যখন তৈরি হয়ে যাবে সেই মুহূর্তে খাবার কি দেবেন না, এটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট। আমরা যেটা বড় ভুল করি, এখন তো বাজারে গেলে পরেই বা কিছু চাষি ভাই আছে যারা গিনিপিগ পালন করছেন বা খরগোশ পালন করছেন, তাদের নিজস্ব জমিতে বাঁধাকপি রয়েছে, ফুলকপি রয়েছে, সেটা কেটে এনে আপনি দিয়ে দিচ্ছেন। এখন বাঁধাকপির বাজার প্রচুর সস্তা, 10 টাকায় 10টা বাঁধাকপি আমাদের এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনি যাচ্ছেন, বস্তা ভরে নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি ওটাই ওইভাবে দিয়ে দিচ্ছেন। 3-4 দিন পরে আপনার খরগোশ হোক বা গিনিপিগ হোক, দেখছেন যে পাতলা পায়খানা করছে, করে দুদিন পরে ডায়রিয়া হয়ে মারা যাচ্ছে। এই রোগের কোনো ওষুধ নেই, ঠিক আছে। আপনি যদি মনে করেন এই রোগের কোনো ওষুধ দেবেন, সেটা ভুল ধারণা, ওই রোগের কোনো ওষুধ নেই। এইবার তাহলে পরে আপনি তখন কি করবেন, যখনই আপনার বাচ্চা তোলার মতো মানে রেডি হয়ে যাবে বা কোনো সময় না, মাস্ট খরগোশকে বাঁধাকপি একদম দেবেন না, ঠিক আছে? ওটাতে কি হয়, ওটাতে গ্যাস হয়, গ্যাস হলে পরে পাতলা পায়খানা হয়ে আপনার ওটা মারা যাবে। প্লাস আরেকটা কারণ হচ্ছে বাঁধাকপিতে যে সমস্ত চাষি ভাইরা বাঁধাকপি চাষ করে বা যারা গিনিপিগ খরগোশ পালন করছে, তারা যদি কোনো চাষি ভাই হয়ে থাকে এমনি নর্মালি, তারাও জানবে যে কি পরিমাণে কীটনাশক দেওয়া হয় ওখানে। যখনই ওটাতে কীটনাশক দেওয়া হবে সেই সময় কিন্তু যাতে পোকামাকড় মারা যায়, তা আপনি কি করলেন, সেটাই কেটে এনে এর মধ্যে দিয়ে দিলেন, তাহলে তো এটা খেলে তো এরাও তো একটা প্রাণী, এটাও তো মারা যাবে না। তা সেই কারণেই যদি খুব বাই চান্স আপনাকে দিতেই হয় বাঁধাকপি, যতটা পারবেন 100-এ 100 না দিলে খুবই ভালো। 1% যদি দিতে হয়, বাঁধাকপির প্রথম 3-4টে খোল যে ওপরে যে পাতাগুলো থাকে সেগুলোকে ফেলে দিয়ে ভেতর থেকে ওই একের দিন ঠেকা কাজ চালানোর মতো কোনো রকম জাস্ট একটুখানি দেবেন, বাট না দিলে খুব ভালো হয়। ওটা কিন্তু সবচেয়ে ভুল করেন আপনারা, বারবার বলি আমি ভিডিওতে যে বাঁধাকপি কিন্তু এদের জন্য খুব খারাপ জিনিস। আপনি কোনো আমার থেকে যারা সিনিয়র আছে, যারা আমার থেকে বেশি দিন ধরে গিনিপিগ খরগোশের সঙ্গে পালন করছে বা এরা যারা মেডিকেল টিম যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, এরাও বলবে যে বাঁধাকপি দেবেন না, বাঁধাকপিতে গ্যাস হলে পরে ওই গ্যাসে এদের প্রবলেমটা করে, ঠিক আছে? যেই পরিমাণে কীটনাশক ইউজ করা হয়, তা ওটা আপনি একদম বাদ, ওটা দেবেন না। আর শীতকালে জল দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, দরকার পড়ে না। খাঁচা কিন্তু আপনার দুদিন পরিষ্কার করতে হবে সপ্তাহে। খাঁচা যদি সপ্তাহে দুদিন পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনার গিনিপিগের ফ্রেশটা ভালো হবে, কালারটা ভালো আসবে, সুন্দর কালার আসবে। তাহলে আপনি মার্কেটে যখনই সেল করতে যাবেন তখন দামটা ভালো পাবেন। আর এই মুহূর্তে তো চরম দাম, ঠিক আছে? এখন যা বাজারের ভ্যালু আপনারা সবাই জানেন যে কী পরিমাণে দাম বেড়েছে, আগামী দিনেও দাম বাড়বে। নতুন ভাইরা তোমরা ফার্ম চালু করো, সাপোর্ট করছি। যদি কোনো প্রবলেম হয় বা কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার বা কোনো প্রবলেম সলিউশন করে দেওয়ার। তা আশা করি বুঝতে পারলে। আর আমার ভিডিওগুলো শর্ট ভিডিওর মধ্যে, শর্ট টাইমের মধ্যে যে কি দেবে খাবার, কি দেবে না, কি করলে বাচ্চা ভালো থাকবে, টোটালটা কিন্তু দেওয়া আছে। তা আশা করি ভিডিওটা দেখে সবাই বুঝতে পেরেছো যে কি করতে হবে না করতে হবে। তোমরা এইভাবে এগিয়ে যাও, অবশ্যই প্লাস পয়েন্ট পাবে। আর পারলে আমার মতো স্কেচ করে নাও 1 বাই 1। আপনার যতটা হাইট হয়, হাইট নিয়ে কোনো চাপ নেই। অনেকের বা মনে ধারণা থাকে যে তাহলে ওপরের খরগোশটা মলমূত্র ত্যাগ করলে নিচেরটা পড়বে না, নিচেরটা পড়বে না। কাঠটাকে আপনি সেটিংটা ভালো করে দেবেন যাতে নিচে না পড়ে। আর সপ্তাহে আপনি যখন দুবার পরিষ্কার করবেন ঘরে কোনো গ্যাস বেরোবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে শুকনো বিচুলি, শুকনো বিচুলিটা কিন্তু আপনাকে সবসময় দিতে পারেন, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। শীত গ্রীষ্ম বর্ষা ওটা 12 মাস দিতে পারেন। ওটা কী হবে, ঘরটাকে ড্যাম থেকে বাঁচাবে, আপনার ঘরে যে ড্যামটা পড়ছে সেই ড্যামটা থেকে বাঁচিয়ে দেবে। আর যখন পরিষ্কার করবেন ওই বিচুলিটি শুদ্ধ ফেলে দেবেন। তবে হ্যাঁ, যারা খাঁচাতে পালন করছেন বিচুলিটা ফেলার সময়, মানে নোংরাটা ফেলার সময় খেয়াল করবেন যে ওই খরগোশটা বাসা বানিয়েছে কিনা, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। বাসা বানালে কি করবেন, বাসার জায়গাটা বাদ দিয়ে বাকিটা পরিষ্কার করে দেবেন। ওই বাসার মধ্যে বাচ্চা দেবে, বাচ্চা দিয়ে ও নিজের মতো নিজে তৈরি করবে। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে, এক মাস বা এক মাস পাঁচ মানে ওই 40 দিন মতো বাচ্চার বয়স হলে আপনি বাচ্চা বের করে নেবেন। আমি আগে দেখেছি আমার 4টে বাচ্চা বেরিয়েছিল, ঠিক আছে। 40 দিন পরে আপনি বাচ্চাটা 40 থেকে 45 দিনের মধ্যে বাচ্চা সেল করার মতো হয়ে যায়, তখন আর দুধের প্রয়োজন পড়ে না, তখন নর্মাল ঘাস ওরা খেয়ে নেয়। তা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এইবার আরও ভিডিও আমি আপডেট দিতে থাকবো এরকমই। আর যদি তোমাদের কোনো গিনিপিগ বা খরগোশের কোনো কিছু জানার থাকে, আমার ভিডিওতে প্রচুর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, গিয়ে একটু দেখে নেবে।